সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক আজকের এই প্রতিবেদনটি দেখছেন দর্শক, তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক, কে কোথা থেকে আজকের এই কাঙ্ক্ষিত ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন। দেশ ও প্রবাস থেকে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, কেন যে আপনাদের একটা মন্তব্য পেয়ে আমাদের এই ভিডিওগুলো করতে অনেক বেশি উৎসাহ বোধ হয় আমরা। ঠিক আছে দর্শক, আজকে ইন্টু মিন্টু মারবো না, একটা কথা বলে রাখি, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু প্রতিনিয়ত ভিডিওগুলো করা হয়, ছাড়া হয় শুধুমাত্র আপনার জন্য। দর্শক, একদিন উপকার হবে ইনশাল্লাহ। তো আজকে সেরা মানের ষাঁড় গরু বেশ কয়েকটা উঠেছে। এগুলা দর্শক বাছুর গরু 2026-এ কুরবানি করা যাবে। তো এরকম কিন্তু ষাঁড় গরুর দাম জানতেছি যে বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা করবে ইনশাল্লাহ। দেরি না করে একটু কথা বলে শুরু করে দিই। সালামু আলাইকুম।
সালাম।
কয়টা নিয়েছেন?
5টা বাবা,
পাঁচটা। এই যে এখানে একটা সেরা মানের আছে, বয়স কত মাস আছে?
বয়স 12-13 মাস হবে বাবা।
12 থেকে 13 মাস। মার্শাল্লাহ, একবারে হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটি বাবা, এক অরিজিনাল, এক হাই কোয়ালিটি।
মার্শাল্লাহ, দুটোটা হাই কোয়ালিটির। আচ্ছা, আমি আপনাদের নাম্বারটা দিয়ে দিব, যদি হাটে বিক্রি না হয় তাহলে তো পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ পাবে সব।
এই যে এখানে একটা হাই কোয়ালিটি, একটা ফাঁক করে দেন, আমি দেখি একটু। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে ব্রাহ্মা।
ব্রাহ্মা জাতীয় গরু ভাই এটা। হ্যাঁ, এটার বয়সও তাই একই হবে।
এটার বয়স কত মাস ধরবো বাপ? একই বয়স হবে।
হ্যাঁ,
নাভি কম্বনের প্রশংসা করলাম না দর্শক, দেখা পাচ্ছে দর্শক, একেবারে হাই কোয়ালিটি দুটোটাই। বাবজার এই দুটো দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে বাবা 320।
3,20,000।
হ্যাঁ
পাটি তো দাম দর বলছে দু একজন,
বলতেছে, হাটে কাস্টমার নাই, তারপরেও বলতেছে।
তে কত বলছে একটা আইডিয়া দেন।
বর্তমান ওই 250-60।
2.5 লক্ষ 2 লক্ষ 60 দাম বলছে।
হ্যাঁ, না বাবা না,
এগুলো তো পড়তে হয় না বাপ। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
টার্গেট 80 পর্যন্ত হলে।
শোনেন, যেহেতু নাইম ভাইয়ের কালেকশন, আপনি একেবারে একবার সাদা মনে বলে দিবেন।
হ্যাঁ নাই,
তারপর আমি কি হয় দেখতেছি যে আজকের বাজারে কত কি হলে সে দেখা যাবে। একবার সাদা মনে কোন কত হলে ফিক্সড বলেন বাপজান।
20-82 হাজার হলে বিক্রি হবে।
ফিক্সড 82।
20-82।
নাম্বারটা বলেন বাপ।
01720 252649।
01720 252649। মার্শাল্লাহ দর্শক, একেবারে জাত মানে সেরা
এগুলা গরু পাওয়া যায় না, পাওয়া যায় না, খুব কষ্ট করে মেলা লাগে, খুব কষ্ট করে।
এগুলা গরু পাওয়া যায় না মাশাআল্লাহ।
এগুলা গরুর গায়ে একটা গরুর গায়ে 12-13 মণ করে
তবে এগুলা তো গরুর কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি কি দেখেন না কেন?
হ্যাঁ, সেরা মানে বলছি তো সেরা কোয়ালিটির গরু, বুঝতে পারছেন?
এর সাথে গরুর কোয়ালিটি হয় না, না এর সাথে গরুর কোয়ালিটি হয় না।
এর চাইতে কোয়ালিটি গরু হয় না। তো দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেখবেন। নাইম ভাইয়ের কালেকশন, জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষ হাট থেকে দেখালাম। এটা সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। মাশাআল্লাহ। এই যে বগুড়াতে একটা ভাই যাচ্ছে, সুন্দর মানেরই আছে। ভাইজান কেমন দাম রাখছেন ভাই? 125। পাটি দাম বলছে তো পড়তা হয় না। কত লাগবে ভাই? লাস্ট 1,15,000। দাঁত তো হয়নি ভাই, দাঁত হয়নি তো?
বাচ্চা করে ভাই,
একবার বাচ্চা। হ্যাঁ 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 দর্শক, একবার বাচ্চা গরু, দাঁত হয় নাই, ওইরকম 12-14 মাস বয়স হবে।
100 100 কোয়ালিটি,
100 100 কোয়ালিটি ভাই, 100 100 কোয়ালিটি। হাই দাম কত পালেন আজকে? হাই দাম 8 পর্যন্ত।
হাই দাম 8 পর্যন্ত পাচ্ছি।
দর্শক ভাই মিথ্যা কথা বলবেন আমার ভিডিওতে, হাই দাম 1,08,000 পাইছে ভাই, যেটা পাইবে এটা লিগাল কথা বলার চেষ্টা করবো দর্শক।
ও ভাই 15 দিন আগে এলে 20-25 করে বিক্রি করে ভাই।
অবশ্যই ভাই, এখন বাজার একটু কম, দর্শক বুঝতে পারতেছে বাজার কম, দর্শক দেখুক অবশ্য। মাশাল্লাহ, সেরা মানে। বাজান জোড়াটার দাম কেমন? এই জোড়া? হ্যাঁ,
210।
কাস্টমার দাম বলছে কত হাইস্ট?
দাম করছে 2000 কম 200।
এগুলো এক দাঁত হয়েছে? মার্শাল, 2 দাঁত বয়স, 2000 কম 2 লক্ষ দাম বলছে। বাবারে পড়তে হয় না এলা দামে।
কত হয় না ভাই, গরু হলে দামে কেন
কেমন টার্গেট আছে? টার্গেট কত?
টার্গেট 5000 কে দিয়ে
5000। দর্শক টার্গেট আছে 2,05,000। দেখবেন, দেখে শুনে কিনবেন। সেরা মানের শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। মাল মাথায় উঠে গেছে ভাই, কি আর দাম জানাবো কম। ভাই এগুলো কিনছেন না বিক্রি করবেন? ভাই এগুলো কিনা হয়ে গেছে ভাই। ভাই তো মন মানসিকতা অন্যদিকে আছে। এই যে ভাই এখানে আছে।
এ দাম দর করতে কোন শহরে দিয়ে দিবে তো?
30,000 গরু।
কত দেবো? কত দাম করছে না, কি দাম করা করি? দাম তো আরো 10 দুজন আছে, আরে 2-4 জনের দাম যাচ্ছে।
মাশাল্লাহ দর্শক দাম দর হচ্ছে, ওই জন্য কথা বাড়ানি দাঁড়ায় আছে। এটাই দাম দেখাবো, দাম জানাবো। এইটার দাম হচ্ছে, এইটার কালাটা ভাই কত বলছে ভাই?
35 দাম,
35। এই যে ভাই এই পাকড়া এটা কত ভাই? এই পাকড়াটা 1,05,000।
105 ভাই।
এদিকে বিক্রি দাম বললেন ভাই, সুযোগ আছে।
আর শুরু কথা ভাই,
মাশাল্লাহ কেমন? ওটা কোথায় দেওয়া যাবে? কালোটা কোথায় দেওয়া যাবে?
তাহলে 20 হলে দেবো ভাই।
আর এই পাকড়াটা
আপনারা 6 ভাঙে হলেও দেবো।
1 লক্ষ ভাঙ্গে হলেও দিবেন। ওই যে ওই পাকড়া আপনার, ওটা সেরা মানের পাকড়া।
না ভাই, ওটা না,
এই যে এগুলা আপনার ভাই। ভাই নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভালো লাগলে ফোন দিয়ে কিনবেন। এই যে এটা কত হলে দেওয়া যাবে ভাই? মাশাল্লাহ দর্শক এটা কত হলে দেওয়া যাবে?
15 হলে দেবো ভাই।
1,15,000। খালি বিক্রি দাম বলবেন ভাই, লিগাল দামগুলাই বলবেন আমাকে। ভালো লাগলে দর্শক কিনবে ইনশাল্লাহ।
10 হলে, 10
দর্শক 10 হলেও পাওয়া যাবে ইনশাল্লাহ। এই মাঝখানেরটা ভাই কত হলে দেওয়া যাবে?
ওটা 10,000, ওটাও দাম
এটাও 10,000 দাম একদম ভাই। কেউ যদি দুইটা নিতে চায় ভাই কত হলে দেওয়া যাবে?
20 ভাঙ, দুইটা 20 ভাঙে হলেও দেবো ভাই।
দুইটা 20 ভেঙ্গ হলে দিবেন। এই লাস্টেরটা কত হলে দেওয়া যাবে?
ওইটা আমার নয়।
মাশাল্লাহ। আচ্ছা আপনার নাম্বারটা বলেন ভাই।
না ভাই, আমার নাম্বার দেওয়া।
ও মোবাইল নাম্বার। দর্শক ভাই মোবাইল নাম্বারটা দিতে চাইতাম, দাম জানাইলো আমাকে, কিন্তু ভাই আপনি ওই রকম ধান্দাবাজ নয় যে অনলাইনে নাম্বার দিয়ে পার্টি ধরে টাকা কামাই করবে, এরকম মন মানসিকতা ভাই নাই। ওই জন্য ভাই আমাকে নাম্বারটা দিল না, কিন্তু ভাই আমাকে দাম বলছে যতদূর পারছে সম্ভব সেরা মানের ষাঁড় গরুগুলোর দাম জানালো। তো আমরা আরও কিছু দাম জানবো সেরা মানের শাহীওয়াল ষাঁড় গরু, শাহীওয়াল ষাঁড় গরুর বাজার দরগুলা দেখা একটু। বাবারে বাবারে, পাকড়া রাথি পাকড়া, এই যে আগুন রে।
চাচা এইটা কত? 1.5 লাখ। কাস্টমার তো দাম বলছে বাপ, কেবল নিয়ে আসলেন। টার্গেট কেমন আছে? টার্গেট 40-45। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ওটা কত টার্গেট আছে বাপ? 1,40,000। এটা তো অনেক বড় আছে নাকি? মাশাল্লাহ, 1,40,000-45 টার্গেট আছে দর্শক। পাঁচবিবি হাটের সেরা গরুগুলো এগুলাই ভাই। আজকে এখন পর্যাপ্ত মাংসের গরুর আমদানি হয়েছে শাহীওয়াল। আজকে হাটের সেরা গরু এই দুটাই। হ্যাঁ দর্শক, আজকে হাটের সেরা গরু এই দুটাই। পাটি পত্র অনেকটাই কম নাই, তারপরেও দাম জানাচ্ছি। ভাই ভুট্টির দাম কত ভাই? 1,20,000। কাস্টমার দাম বলছে তো ভাই,
90 কত 80 কত 85।
পড়তে হয় না, পড়তে হয় না। কত লাগবে, কত লাগবে, কত? মাশাআল্লাহ, 1 লক্ষ পার হওয়া লাগবে ভাই। সেরা মানের ভাই, এটাও সেরা ভাই। অনেক আছে আজকে সার গরু আজকে পর্যাপ্ত। ওই চাচা ওইটার দাম কত বাপ? আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 থাক, সমস্যা নাই। দর্শক ভাই ওখানে আছে দাম দর নয়। ওই সাইডে আরো অনেক সেরা গরু আছে, এদের সাইডে আছে। ভাই দাম কেমন ভাই এটার? 1,85,000। ভাই কাস্টমার কত দাম বলছে ভাই?
ভাই ঠিক নাই, 150 ভাঙ্গা।
1.5 লক্ষ ভাঙতে বলে। ভাই দাঁতে কয়টা আছে ভাই? এখনো বয়স হয়নি। বাবা রে বাবা। ভাই এটা পর্দা কেমন আছে? কত হলে দেওয়া যাবে? টার্গেট কত আছে, কত হলে দেওয়া যাবে? 70। 1,70,000 দর্শক হলে সেরা মানে সার গরু কিনতে পারবেন পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু হাট থেকে। আমরা বাড়ালাম না দর্শক, শেষ করে দিই। দেখা হবে নতুন একটা স্থানে, এরকম হয়তো এর চাইতে ভালো ধামাকা আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।